এখনও নোটসগুলো কেনোনি তাদের জন্য আজকে বলছি, আজকে আমাদের তরফ থেকে আজকে তোমাদের জন্য একটা বিশেষ ছাড় বা বিশেষ অফার রয়েছে, যে নোটসগুলো তোমরা খুবই অল্প মূল্যে আজকে তোমরা পেয়ে যাবে। নোটসগুলো আমাদের এখানে অলরেডি তিনটে গ্রুপে ভাগ করা হয়েছে। যদি এখন যারা নেবে তারা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউ 3-তে, অর্থাৎ 1 2 অলরেডি সোল্ড হয়ে গেছে, 3 নম্বর গ্রুপে তোমরা যাবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা নোটস তোমরা গুগল ড্রাইভে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কোন কোন টপিকের ওপর নোটস থাকবে। ইংরেজি, অর্থাৎ যারা ইংরেজিতে গ্র্যাজুয়েশন করেছো, ঠিক আছে, যাদের ইংরেজিতে গ্র্যাজুয়েশন রয়েছে, প্রত্যেকটা জিনিস ব্যাকরণ থেকে ইংরেজি লিটারেচার প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর করে দেওয়া আছে। যেগুলো এখানে দেওয়া আছে এর বাইরে দেখবে কিছু জিজ্ঞাসা করবে না, যথেষ্ট কিছু দেওয়া আছে এর মধ্যে। তারপরে চলে আসি বাংলা। এখানে দেখতে পাচ্ছ বাংলা থেকে যা যা তোমাদের ইন্টারভিউ প্রশ্ন করবে সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তোমাদের বাংলা যে সাহিত্য থেকে ব্যাকরণ থেকে সমস্ত কিছু এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে চলে আসি পরিবেশ ভূগোল। পরিবেশ ভূগোলের ওপরে সমস্ত নোটস দেওয়া আছে, একদম সমস্ত কিছু এখানে সুন্দর করে সাজানো আছে, এগুলো পড়ে নেবে। তারপরে চলে আসো অনার্সের সাবজেক্ট। যদি যার যা সাবজেক্ট, কারো যদি ইতিহাস হোক, ভূগোল হোক, তারপরে যদি কারো ইন্ডিয়ান পলিটি হতে পারে, কারোর তোমার রাষ্ট্রবিজ্ঞান বা কারো ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, যার যেই সাবজেক্টটি অনার্স হোক না কেন, এখানে অনার্স বলে যে সাবজেক্টটা রয়েছে প্রত্যেকটা পিডিএফ এখানে তার মধ্যে পেয়ে যাবে। তারপরে চলে আসো ডেমো ক্লাস। কেউ যদি ডেমো ক্লাস প্র্যাকটিস করতে চাও, একদম পুরো এখানে প্রায় 200 থেকে প্রায় 250 পেজের একটা ডেমো ক্লাসের পিডিএফ দেওয়া আছে, যেগুলো পড়লে কিন্তু তোমরা ডেমো সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবে। তারপর চলে আসি সমস্ত জেলা, প্রত্যেকটি জেলাকে নিয়ে একদম সুন্দর করে নোট বানানো আছে, প্রত্যেকটি জেলা। তারপরে চলে আসো এখানে, আমরা এখানে দেখব কি, দেখো গণিত, অর্থাৎ অঙ্ক থেকে যা যা প্রশ্ন করবে এখানে সব কিছু কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তারপরে সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট থেকে তোমাকে কি পড়তে হবে তার উপরে নোটস দেওয়া রয়েছে। তারপর আদার বলে যে ফোল্ডারটা রয়েছে এখানে আমাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে লেখা আছে, বিভিন্ন নোবেল পুরস্কার, ঠিক আছে, পদ্মশ্রী পুরস্কার, এনসিটি, জাতীয় পতাকা মানে জাতীয় সঙ্গীত, মডেল স্কুল, আমাদের যে ডাব্লিউবিপি, মানে সমস্ত কিছু, এর বাইরে কোনো কিছু নেই। এত কিছু নোটস দেওয়ার পরে যদি তোমাদের মনে হয় যে স্যার এইগুলো আরও কিছু আমাদের জানার বাকি আছে বা আরও কিছু আমাদেরকে দিলে ভালো হয়, অবশ্যই আমি তোমাদেরকে সেগুলো রেগুলারই কিন্তু প্রোভাইড করছি। তারপর চলে এসে সহজ পাঠ, অর্থাৎ সহজ পাঠ বই থেকে যা যা প্রশ্ন ইন্টারভিউ করেছিল এবং আগামী দিনে যা যা প্রশ্ন করবে একদম সমস্ত কিছু ডিটেলসে কিন্তু দেওয়া আছে সহজ পাঠ থেকে। তারপর চলে এসো ডিএলএড বই। ডিএলএড বই থেকে কী কী পড়তে হবে দেখতে পাচ্ছ, পার্ট পার্ট করে একদম সুন্দর করে পিডিএফ দেওয়া হয়েছে। এক একটা পিডিএফের অনেকগুলো পেজ রয়েছে, ভালো করে পড়তে পারবে। তারপর যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। অলরেডি এখানে আমি কিন্তু 29 পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিয়ে দিয়েছি, 29, ঠিক আছে, মানে 29টা পার্ট কিন্তু দেওয়া হয়েছে। আরও আগামী দিনে যে ইন্টারভিউগুলো হবে তোমাদের প্রত্যেকটা পার্টের যে কোশ্চেন আমি সেগুলো কিন্তু তোমাদেরকে আপলোড করে দেবো, সব কিন্তু তোমরা পেয়ে যাবে।
তারপর চলে আসো শ্রেণী বই। আমাদের ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইগুলো রয়েছে প্রত্যেকটা বইয়ের উপরে নোটস দেওয়া আছে, প্রত্যেকটা বই তোমরা যদি ভালো করে দেখো, যেমন একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দ্বিতীয় শ্রেণীর আমার বই, যদি এটা ওপেন করো দেখতে পাচ্ছ কত সুন্দর করে নোটস সাজানো আছে। প্রত্যেকটা নোট একদম টাইপ করে লেখা, প্রত্যেকটা জিনিস পড়তে খুবই সুন্দর হবে। তো দেরি না করে তোমরা যারা আমাদের নোটসগুলো কিনতে চাইছো অতি শীঘ্রই কিন্তু তোমরা আমাদের নোটসগুলো কিনে নাও। প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকে ভালো করে ডেমো প্র্যাকটিস করো, আশা করছি প্রত্যেকের চাকরি সুনিশ্চিত হবে। আজকে যারা নোটসগুলো আমাদের কিনবে তাদের মূল্য খুবই কম, মাত্র মাত্র খুবই কম, 150 টাকা। মাত্র 150 টাকাতে আজকে তোমরা নোটসগুলো পেয়ে যাবে। যদি তোমরা কিনতে চাও এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। শুধুমাত্র আজকের জন্য অফার রয়েছে, প্রত্যেকে কিনে অবশ্যই পড়ো, কারণ জীবনে একবারই সুযোগ পাবে, জীবনে একবারই সুযোগ পাবে, সুযোগটা নষ্ট করো না। হয়তো তোমাদের কাছে অনেক তথ্য আছে, অনেক ইনফরমেশান আছে, সেগুলো তো পড়ছো, তার সঙ্গে যদি চাও এগুলো পড়তে অবশ্যই পড়ে যাও। পড়ার তোমরা যদি পড়ে যাও অবশ্যই সেটার ফল কিন্তু ইন্টারভিউ বোর্ডে অবশ্যই পাবে। ঠিক আছে, ভালো থেকো। আর প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যে স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করো।